শরীরটা আমার খারাপ ছিল, তাই আমি লাইভে জয়েন হতে পারিনি। তো তোমরা কে কে অনলাইনে আছো একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ। আজকে লাইভের ফিচারটাই পুরো পাল্টে গেছে, কেন কি জানি। ফেসবুকের আপডেট দেয়, ইউটিউব আপডেট দেয়, কত রকমভাবে সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। যারা যারা অনলাইন আছে একটু প্লিজ জয়েন্ট হয়ে যাও দাদা ভাই দিদি ভাইরা, বন্ধুরা কে কে আছো একটু কমেন্ট করো। খুব অল্প টাইমের জন্যই চলে এসেছি। রাতের খাবার বানাবো, এখনো রাতের খাবার বানানো হয়নি। ভীষণ গরম লাগছে, ভালো লাগছে না। শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছো সবাই? কেমন আছো? কেমন আছো? একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কেউ নেই অনলাইনে এখন। রাত্রিবেলা 9টা বেজে গেল, এখনো কেউ নেই, সবাই কাজে ব্যস্ত। যারা যারা অনলাইনে আছে একটু প্লিজ জয়েন্ট হও। আমার শরীরটা ভীষণ খারাপ গো। এই গরমে সবাই নিজের নিজের খেয়াল রেখো। একবার যদি শরীর খারাপ শুরু হয় তাহলে আর উপায় নেই, তাহলে তোমাকে শেষ করে দেবে। আমার চোখ মুখ সব ঢুকে গেছে, কি অবস্থা হয়েছে, যে দেখছে সেই বলছে যে কি হয়েছে তোমার। আমার তো শরীর খারাপ, একই কথা সবাইকে বলে কি দেখেই বোঝা যায়। আমার ভয়েসটা ঠিকঠাক ক্লিয়ার যাচ্ছে কিনা একটু কমেন্ট করো তো, যারা যারা অনলাইন আছে একটু দেখো প্লিজ। লাইভটা একটু শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো, জয়েন্ট হও প্লিজ, একটু সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কেউ নাই আমাদের।
Sahebchan Hembram, hello, hi. Chandra Das, hello. Sonabati, hello. দাদাভাই, কেমন আছো তোমরা সবাই? যারা যারা অনলাইন আছো একটু প্লিজ কমেন্ট করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করো একটু, লাইভটা যেন একটু অনেকক্ষণ ধরে করতে পারি, সবার কাছে পৌঁছে যায়। সবাই একটু প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। 19 করে নেমে যায়, ওয়াচটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও প্লিজ। একটু সবাই একটু লাইক কমেন্ট করে দাও, লাইক করো, তোমরা যারা যারা কমেন্ট করছো একটু লাইক করে দাও প্লিজ প্লিজ প্লিজ। একটু তাড়াতাড়ি সবাই একটু কমেন্ট করে দাও। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি একটু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু কমেন্ট রেখে যাও, আমি যেন তাদের চ্যানেলে গিয়ে একটু তাদেরকেও একটু লাইক কমেন্ট করে আসতে পারি, সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি। ইস রে, আমি নতুন চ্যানেল খুলেছি, তাই আমি সেই সম্বন্ধে কিছু জানি না। যদি আমার কোনো ভুল হয়ে থাকে তো তোমরা একটু কমেন্ট করে বলো, আমি একটু ঠিক করে নেওয়ার চেষ্টা করব। প্লিজ একটু সবাই অনলাইন আছে যারা একটু প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা অনলাইন আছে একটু কমেন্ট করো প্লিজ, লাইক করে দাও প্লিজ, একটু লাইক করো। হ্যালো বলেই চলে গেল, হাই হ্যালো। কোথায় গেলে তোমরা সবাই, কোথায় গেলে গো? প্লিজ একটু জয়েন্ট হও। প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও গো। আমার শরীরটা ভালো লাগছে না, আমি জানি না কতক্ষণ আমি লাইভটা যে কন্টিনিউ করতে পারবো, কিন্তু আমার ভীষণ শরীরটা খারাপ লাগছে। প্লিজ একটু সবাই লাইভটা জয়েন করো।
প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তোমরা যে যেখানেই থাকো একটু প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও। কেউ নেই, সবাই চলে গেল। কটা বাজে? আমারও তো ভীষণ ঘুম পেয়ে যাচ্ছে। 9:35। মনা, ওই ছেলেটা। ওই, উঠে, উঠে, উঠে। তাড়াতাড়ি, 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 বাগানে, বাগানে, বিছানা করতে হবে, তাড়াতাড়ি। চলে এসেছি সবাই, তাড়াতাড়ি একটু যারা যারা অনলাইন আছে একটু জয়েন হয়ে যাও তো তাড়াতাড়ি। মশারি টাঙা। বেশিক্ষণ লাইভ করতে পারবো না, আমার ছেলে ঘুমিয়ে পড়ছে, ছেলেকে বিছানা করে দিতে হবে, ছেলেকে খাইয়ে দিয়েছি, তো আমি এবার খাবো দাবো শুয়ে পড়বো। যারা যারা এখনো খাওয়া দাওয়া করনি করে নিও, কেননা 9:30 বেজে গেছে, 9:30 বেজে গেছে। টয়লেট করে আয়, টয়লেট করে আয়, টয়লেট করে টয়লেট করে আয়, তাড়াতাড়ি। কারণ বাচ্চা কাচ্চা থাকলে যে কি অবস্থাটা হয়, একমাত্র তার মায়েরাই জানে যে কি বিপদ।
মা।
হ্যাঁ, টয়লেট করে আসো, টয়লেট।
যদি একবার যদি না খেয়ে ঘুমায় তার কোনো আর শেষ নেই বিপদের, খাওয়ানোই যাবে না। আমার ছেলেকে তো কোনোদিন ঘুমিয়ে গেলাম, কোনোদিনও ওকে ঘুমিয়ে ঘুমিয়ে খাওয়াতে পারি না। খাইয়ে ঘুমালে, বাথরুম টাথরুম করে শোয়ালে একরকম শান্তি, আর যদি একবার যেদিন না খায়, না ঘুমায়, না খেয়ে ঘুমায় আর না টয়লেট করে ঘুমায়, তাহলে আমার রাত্রে আর ঘুম নাই, সারাটা রাত বন্ধ। তো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি একটু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও যেন তোমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারি, ঠিক আছে? সুযোগ করে দিও। সবাই সবার পাশে থেকো, সবাই আমরা একসাথে যাই, যেন আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি, তোমরাও তোমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারো। Tata, bye bye.